সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা প্রথম উপন্যাস পাঁক, অধ্যায় চোদ্দ। বর্ষায় সমস্ত মুচিপাড়াটার জলে কাদায় এমন অবস্থা হয়েছিল যে এক পাও কাদায় না পড়ে যাবার উপায় ছিল না। অধিকাংশ ঘরের ভেতরকার অবস্থা বাইরের চেয়ে বিশেষ ভালো ছিল না। সমস্ত মাটির মেঝে ফুঁড়ে জল ওঠার দরুন ঘরের মধ্যে শোয়া বসা অসম্ভব হলেও উপায় তাছাড়া নেই। পুকুরের পাশেই যাদের ঘর, বৃষ্টির জলে পুকুর ভরে উঠে তাদের বাড়ির ভেতর পর্যন্ত চড়াও হয়েছে। চারদিকে পচা গাছপালার একটা দুর্গন্ধ বাতাস ভারী করে তুলেছিল। তারই মাঝে উলঙ্গ গুটিকয়েক ছেলেমেয়ে ময়লা দেহে কাদায় গড়াগড়ি করে খেলা করছিল। কালাচাঁদ ঘরের ভেতর থেকে বললে, আজ আর রাঁধবি কি করে, বাইরে ওই জলের ওপর? পাঁচি ভিজে কাঠের অজস্র ধোঁয়ায় অস্থির হয়ে চোখ রগড়াতে রগড়াতে বললে, উনুনই তো ধরল না। বাইরে তখনও বৃষ্টি পড়ছিল। কালাচাঁদের ঘরের চাল ফুঁড়ে তার ঝাপটাও মাঝে মাঝে ভেতরে আসছিল। বৃষ্টি তো আর থামছে না, আজ আর তবে রেঁধে কাজ নেই। খাবে কি তাহলে? দুটো মুড়ি আর তেলেভাজা নিয়ে আসি না হয়। ভিজে কাঠকে কোনো রকমে দূরস্থ করতে না পেরে পাঁচি বললে, তাই যাও, এ উনুন আর ধরবে না। ঘরে কি একটা জায়গা শুকনো আছে যে কাঠ রাখব? কালাচাঁদ বেরিয়ে এসে বললে, দে তবে ছটা পয়সা। পাঁচি তিনটে পয়সা একটা ভাঙা বিস্কুটের টিন থেকে বের করে দাদার হাতে দিয়ে বলে, ওই তিন পয়সা হলেই হবে। তিন পয়সায় দুজনের কি হবে রে? আমার তো কাল রাত থেকে জ্বর হয়েছে, এবেলা উপোস দেব। পাড়ায় কদিন থেকে একটা বিশ্রী জ্বরের প্রাদুর্ভাব হয়েছিল। চার পাঁচজন এর মধ্যেই মারা গেছিল। কালাচাঁদ ভীত হয়ে বলে, এতক্ষণ বলিসনি কেন? ওই জ্বরের ওপর আবার তুই জলে ভিজে রাঁধতে গেছিলি? তা কি হবে, তা কি হবে? গগনের মেয়েটা অমনি করে জ্বরের ওপর জলে ভিজেই তো মারা গেল। কাল রাত্রে জ্বর হয়েছিল তো সমস্ত রাত এই ভিজে মেঝে পড়েছিলি কেন? পাঁচি কোনো উত্তর দিলে না। যা খুশি কর বাপু, ভালো লাগে না আমার, বলে কালাচাঁদ বেরিয়ে গেল। পাঁচি সমস্ত বুকে পিঠে অসহ্য বেদনা অনুভব করছিল। মাথাটা ভার হয়ে চোখ দিয়ে যেন তার আগুন বেরোচ্ছে। সে গিয়ে কালাচাঁদের ঘরে একটা মাদুর পেতে শুয়ে পড়ল।
গত দু তিন দিন তার চোখের ওপরই এরকম জ্বর হয়ে দেখতে দেখতে কজন মারা গেছে। সুতরাং মরণের সম্ভাবনা তার মনকে একেবারে বিচলিত করেনি এমন নয়। কিন্তু তার চিরবঞ্চিত আশাহীন জীবনে মৃত্যুর কাছ থেকে আর ভয় করবার কি ছিল? কালাচাঁদ কোচর করে মুড়ি আর তেলেভাজা এনে মুখ ভার করে রান্নাঘরের চৌকাঠে বসে খানিক সেগুলো নীরবে চিবিয়ে হঠাৎ আপন মনে গুমরাতে আরম্ভ করলে, পারব না আমি রোজ রোজ এই নিরনো মুড়ি চিবোতে। কেন, আমি কি রোজগার করে আনি না? পাঁচি জ্বরের যন্ত্রণার মাঝে দাদার এই অন্যায় কথাবার্তায় যোগ দিল না। কালাচাঁদ আবার আরম্ভ করলে, কেন আমি মুড়ি খেতে যাব? ভাত রাঁধার লোক কি আমি রাখতে পারি না? এই যে এখন তোর জ্বর হলো, জলে ভিজে ভিজে, এখন তোকেই বা কে দেখে আর আমাকেই বা কে দেখে? মুড়ি খেয়ে মানুষ থাকতে পারে রোজ রোজ? এবার পাঁচি আর কথা না কয়ে পারলে না। কদিন তোমায় মুড়ি খেয়ে থাকতে হয়েছে দাদা? আজ তো এই জ্বর নিয়েও রাঁধতে গেছিলাম, ভিজে কাঠ ধরল না, সে আমার দোষ? কালাচাঁদ বাঁধা দিয়ে চেঁচিয়ে উঠল, কেন তুই জ্বরের ওপর জলে ভিজে রাঁধতে গেছলি? এ তো আর কিছু নয়, শুধু আমাকে জব্দ করার মতলব। এখন আমি গরিব মানুষ, ডাক্তার বদ্যির খোরাক জোগাতে হয়রান হই, তাই তো তুই মজা করে দেখতে চাস। আমার জন্য তোমায় বদ্যি আনতে হবে না দাদা, আমি অমনিই মরতে পারব। কালাচাঁদ চটে উঠে বললে, না, বদ্যি আনতে হবে কেন? জলে ভিজে ইচ্ছে করে জ্বর এনেছিস, এখন বদ্যি আনতে মানা করবি বই কি? নইলে মরে আমার সর্বনাশ করবি কি করে? দাদার এই অনর্থক কুঁদুলেপানায় বিস্মিত হয়ে পাঁচি বললে, এ তো ভারী মুশকিল দেখছি, রাঁধতে পারিনি বলে মুড়ি খেতে হচ্ছে, তাই নিয়ে একবার বকাবকি করলে, আবার এখন বলছো কেন রাঁধতে গেছিলাম। কি করলে ভালো হতো তা তো বুঝলাম না। কি করলে ভালো হতো তা আর কতবার করে বলবো? কালাচাঁদ ভুক্তাবশিষ্ট মুড়ি একটা পাত্রে রেখে উঠে দাঁড়াল। তারপর কাজে বেরুবার জন্যে গামছাটা কাঁধে ফেলে দরজা পর্যন্ত এগিয়ে আবার কি মনে করে পিছন ফিরে বললে, আমার কথা রাখলে আজ তোকে জ্বর নিয়ে রাঁধতে যেতে হয়, না আমায় শুকনো মুড়ি চিবিয়ে কাজে বেরুতে হয়? তারপর আর একটু এগিয়ে পাঁচির দরজার কাছে দাঁড়িয়ে অর্ধেক মিনতি ও অর্ধেক রাগের স্বরে বললে, একটা লোক নিজে থেকে সংসারে আসতে চাইছে, তাতে সংসারের আয় বাড়বে, তোর কাজের ঝঞ্ঝাট কমবে, তাতে তোর আপত্তি কেন শুনি?
এতক্ষণে দাদার কুদুলেপনার অর্থ বুঝতে পেরে পাঁচি বৃথা বাক্যব্যয় বন্ধ করে কাঁথাটা ভালো করে গায়ে টেনে নিয়ে পাশ ফিরে শুল। কালাচাঁদ খানিক দরজাটা ধরে উত্তরের আশায় দাঁড়িয়ে রইল। মিনিট দুই তিন বাদেও কোনো সাড়া শব্দ না পেয়ে তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠে বললে, তুই কি একটা কথার উত্তর দেওয়াও জ্বালা মনে করিস পাঁচি? জ্বরের যন্ত্রণাটা ক্রমশ বাড়ছিল। পাঁচি মুখটা কালাচাঁদের দিকে ফিরিয়ে ক্লান্ত কণ্ঠে বলে, ও কথার উত্তর তো অনেকবারই দিয়েছি দাদা। ও কি জাত তার ঠিক নেই। পঁচিশ বছরের একটা মাগিকে ঘরে আনার কথা বারবার বলতে তোমার লজ্জা হয় না দাদা? আমাদের বংশে কখনো এমন অনাচার হয়েছে? নফর তার মেয়ে নিয়ে সাধাসাধি করছে, তুমি রাজি হও। আমি এক মাসের মধ্যে পীরতিমের মতো বউ ঘরে আনছি। ওহ, তাহলে তো আর সোয়াস্তির শেষ থাকে না। আমাদের কে দেখে তার ঠিক নেই, আবার একটি কচি বাচ্চাকে মানুষ করো। সে মানুষ তো আর তোমায় করতে হবে না দাদা, আমি করব। তাহলেই সব ঝঞ্ঝাট কমে যাবে। তোর অসুখ করলে আরও ভালো করে সংসার চলবে। আমি ওসব বাজে কথা আর শুনতে চাই না। কালই আমি নেত্যকে নিয়ে আসব, দেখি তুই কি করতে পারিস। তার হৃদয়ের বদ্ধমূল বিশ্বাস ও সংস্কারের এই বিরুদ্ধাচারণে একান্ত ক্ষুব্ধ হয়ে পাঁচি আবার মুখ ফিরিয়ে নিয়ে শুধু বললে, আমি কাল থেকে জীবনের মার কাছে গিয়ে থাকব দাদা। যে সংস্কারের জোরে সে তার ব্যর্থ যৌবনের সমস্ত বেদনাকে উপেক্ষা ও সমস্ত কামনাকে অস্বীকার করে আপনাকে নির্মমভাবে বঞ্চনা করেছে, যে সংস্কারের প্রতি অচলা শ্রদ্ধা তার নিরর্থক জীবনের একমাত্র সান্ত্বনা ও কৈফিয়ত, সে সংস্কারের অসম্মান সে যে কিছুতেই সইতে পারে না। খানিক চুপ করে দাঁড়িয়ে থেকে তোর যে চুলো ইচ্ছে যাস বলে কালাচাঁদ বাড়ি থেকে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ বাদেই অর্ধেক রাস্তা থেকে ফিরে এসে দরজায় দাঁড়িয়ে হেঁকে বলে গেল, আজ কিন্তু যদি বাড়ি থেকে এক পা বেরোস তো আমার মরামুখ দেখিস। অধ্যায় পনেরো। এবার বর্ষায় মুচিপাড়া ও তার পাশের ম্যাথর বস্তির অশোভন ও বোধহয় অনাবশ্যক জনসংখ্যার সমস্যা মীমাংসা করার ভার নিয়েছে ইনফ্লুয়েঞ্জা ও তারই নিকট ও দূর সম্পর্কীয় কয়েকজন জ্ঞাতিগোত্র। সে ভার নির্বাহে তাদের আলস্য ছিল না।
স্ট্যানলি সাধ্যমতো সন্ধান নিয়ে ঔষধ বিতরণ ও পরিচর্যা করে গভীর রাত্রে মুচিপাড়া ও ম্যাথরবস্তির মাঝের কর্দমাক্ত একটা গলি দিয়ে ফিরছিলেন। নামে পথ হলেও সেটা দুই সার বস্তির মধ্যে খানিকটা অপরিসর কর্দম ভূমি ছাড়া আর কিছুই নয়। অন্ধকারে সামলে একরকম হাতড়েই চলতে হয় এবং মাঝে মাঝে কাদা থেকে পা টেনে তুলতে রীতিমতো লড়াই করতে হয়। খানিক দূর যাবার পর হঠাৎ অন্ধকারে কার সঙ্গে ধাক্কা খেয়ে স্ট্যানলি দাঁড়িয়ে পড়লেন। অপর লোকটিও দাঁড়িয়ে পড়ল। গাঢ় অন্ধকারে স্পষ্ট কিছু দেখা যায় না, তবু মনে হলো যেন লোকটির কাঁধে কি একটা বিশেষ ভার আছে। এই পথেরই মতো ডানদিকের আর একটি পথ দিয়ে লোকটি এসেছে বোঝা গেল, কিন্তু তার কাঁধের বোঝাটি যে কি হতে পারে সে সম্বন্ধে স্ট্যানলির কল্পনা তাকে কিছু সাহায্য করতে পারল না। এত রাত্রে এই অন্ধকার গলিতে এরকম ধরনের রহস্যময় বোঝা তাকে একটু কৌতূহলই করে তুললে। কিন্তু প্রশ্ন করার আগেই লোকটি আবার চলতে শুরু করলে। তার দ্রুতগতির অনুসরণ করা একটু কষ্টকর হলেও স্ট্যানলি তার পিছু পিছু চললেন। খানিক দূর এমনি করে যাওয়ার পর স্ট্যানলির মনে হল এ অনুসরণ তার বৃথা, এ কৌতূহল তার অন্যায়। পাহারাওয়ালা হবার সময় ও শক্তি তার নেই। সুতরাং অদ্ভুত লোকটির ওই বোঝার সঙ্গে যে রহস্যই জড়িত থাক না, তার উদ্ঘাটন চেষ্টা নিজের অযথা কৌতূহল নিবৃত্তি ছাড়া আর কিছুই হবে না। কিন্তু স্ট্যানলি তার দ্রুতগতি মন্দ করতে না করতেই সামনের লোকটি তার দ্রুতগতি না কমিয়ে ও মুখ না ফিরিয়েই তাকে থামতে নিষেধ করলে। থামবেন না সাহেব, একটু দরকার আছে। কর্দমাক্ত গলি প্রায় শেষ হয়ে এসেছিল। সামনেই বড় রাস্তার গ্যাসের আলো দেখা যাচ্ছিল। লোকটি গ্যাসের আলোর সামনে কাঁধের বোঝাটি নামিয়ে রেখে স্ট্যানলির দিকে ফিরে বললে, আপনি একটু পরীক্ষা করে দেখুন তো, আমার তো মনে হচ্ছে শেষ হয়ে গেছে। স্ট্যানলি নিচের দিকে চেয়ে একবার অনিচ্ছায় শিউরে উঠলেন। এই বোঝা নিয়েই কিছুক্ষণ আগে যে সন্দেহ করছিলেন তার জন্য একটু লজ্জিতও না হয়ে পারলেন না। নত হয়ে খানিকক্ষণ নানাভাবে পরীক্ষা করে বললেন, ঘণ্টা তিনেক আগেই শেষ হয়ে গেছে।
সামনে রক্ত ও কর্দমে মাখামাখি হয়ে যে মৃতদেহটি পড়েছিল তার দিকে চাইলে প্রথমেই এই কথাটি মনে হয় যে দেবতা ও মানুষ মিলে আজীবন তাকে কোনো লাঞ্ছনা, অপমান ও আঘাত থেকেই অব্যাহতি দেয়নি। যার বেদনাময় বার্ধক্য এমন অগৌরবে সমাপ্ত হল নিঃসঙ্গ মৃত্যুতে, তার যৌবন ও শৈশব গেছে কি নিদারুণ নিরবচ্ছিন্ন ব্যথা ও হতাশা নিয়ে। এই মৃত বৃদ্ধার অষ্টাবক্র কুৎসিত দেহের পানে চেয়ে স্ট্যানলি বোধহয় সেই কথাই ভাবছিলেন। পাশের লোকটির আহ্বানে তার চমক ভাঙল। এখন এর সৎকার তো করতে হবে, আপনার একটু সাহায্য পাব কি? স্ট্যানলি একটু বিস্মিত হয়ে তার দিকে চেয়ে বললেন, আমার সাহায্য নিতে তোমার কোনো আপত্তি নেই? লোকটি একটু হেসে বললে, না সাহেব, আপনার সাহায্য করতে কোনো আপত্তি আছে কি? একটু ভেবে স্ট্যানলি বললে, আমার কোনো আপত্তি নেই, তবে এর আত্মীয় স্বজনের খোঁজ করা তো আগে দরকার, তারা আপত্তি করতে পারে। আমি একে চিনি সাহেব, এর কেউ নেই। আজ ঘটনাক্রমে পথের কাদায় আমার পায়ে না ঠেকলে যেখানে মুখ থুবড়ে পড়ে মৃত্যু হয়েছিল সেখানেই এই সব কদিন পচত বলা যায় না। এ তো হিন্দু। লোকটি এতক্ষণ মৃতদেহের কাদা ও রক্ত কাপড় দিয়ে মুছছিল। দাঁড়িয়ে উঠে স্ট্যানলির দিকে চেয়ে একটু মৃদু হেসে বললে, গরিব। হিন্দু তো। গরিবের নিজের কোনো ধর্ম আছে সাহেব? কোনো জাতি পরিচয়? তাকে কেউ হিন্দু বলে অভ্যাসে, কেউ তাকে খ্রিস্টান করে খেয়ালে, সেও নিজেকে তাই বলে জানে। কিন্তু সে কথা যাক সাহেব, আপনার কোনো আপত্তি নেই তো? তাহলেই হলো। আমায় শ্মশানে যেতে হবে কি? হ্যাঁ সাহেব। ভারতবাসীর মৃতদেহে তুমি বোধহয় তোমার জাতের মধ্যে প্রথম কাঁধ দিলে। স্ট্যানলি একটু ইতস্তত করে জিজ্ঞেস করলেন, তোমাদের শ্মশানে আমার যেতে কোনো বাধা নেই তো? আগে মত দিলেও স্ট্যানলির মনে সংস্কারগত দ্বিধা একটু জাগছিল। বিশেষত যাজকের পোশাকে এরকম সব বয়ে নিয়ে যাওয়া একটু অশোভন হবে বলে মনে হচ্ছিল। লোকটা স্ট্যানলির দিকে চেয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে বললে, এত রাত্রে কেউ লক্ষ্য করবে না সাহেব। তারপর খানিক এগিয়ে আবার বললে, এদের আত্মা কি আলগোছে উদ্ধার করতে চান সাহেব? স্ট্যানলি মাথা নত করেছিলেন, উত্তর দিলেন না।
ভোর হবার আগেই সৎকার শেষ হয়ে গেল। এই জীর্ণ দেহটুকু ছাই করতে অগ্নির কতটুকু সময় লাগে? স্ট্যানলি গৃহের দিকে ফিরলেন। লোকটিকেও সঙ্গে আসতে দেখে জিজ্ঞেস করলেন, তোমার গাড়ির আড্ডায় চললে নাকি? সাহেব তাহলে আমাকে ভোলেননি? স্ট্যানলি শুধু না বলে এগিয়ে চললেন। লোকটি সঙ্গে চলতে চলতে বললে, এখন গাড়ির আড্ডায় আর যাব না সাহেব, আপনার সঙ্গে দুটো কথা কইতে চাই। স্ট্যানলি দাঁড়িয়ে পড়ে জিজ্ঞেস করলেন, কি কথা? চলুন, যেতে যেতে বলছি। দুজনে এগিয়ে চললেন, কিন্তু লোকটি অনেকক্ষণ পর্যন্ত কোনো কথাই বললে না। স্ট্যানলি মনে মনে একটু অধীর হয়ে উঠেছিলেন। এমন সময় লোকটি আরম্ভ করলে, আপনার মনে আঘাত দেবার ইচ্ছে আমার নেই সাহেব। আপনার মত ও কাজের অনুমোদন না করলেও যে হৃদয়ের প্রেরণাতে আপনি এখানে কাজে নেমেছেন সে হৃদয়কে আমি শ্রদ্ধা করি। কিন্তু। লোকটি আবার চুপ করল। স্ট্যানলি খানিক অপেক্ষা করে জিজ্ঞেস করলেন, কিন্তু কি? লোকটি হাত দিয়ে সামনে থেকে অদৃশ্য কোনো বস্তু যেন সরিয়ে দিয়ে বললে, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি সাহেব, ওই বাঁকাবুড়ির শব আজ এই শ্মশানে না পুড়ে যদি গোরস্থানে যেত তাহলে এর মৃত্যু কিছু বেশি গৌরবের হতো কি? স্ট্যানলি কি বলতে যাচ্ছিলেন বাধা দিয়ে লোকটি বলতে লাগল, ছেঁড়া নোংরা ধুতির বদলে ছেঁড়া নোংরা প্যান্টালুন পরালে এদের দুঃখ কতটুকু কমবে সাহেব? এদের জীবনব্যাপী দুর্দশা কি ঘুচবে একটুও? না সাহেব, ধর্ম নিয়ে আমি তর্ক করছি না। খ্রিস্টধর্ম শ্রেষ্ঠ কিনা তা নিয়ে বাদ প্রতিবাদ করতে চাই না। শুধু বলতে চাই যে এখানে হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্মের কথা আসে না। এখানে হিন্দু ধর্ম ও খ্রিস্ট ধর্ম মানে ছেঁড়া ধুতি আর ছেঁড়া প্যান্টালুন, শ্মশান আর কবর, এর বেশি কিছু নয়। আর ছেঁড়া ধুতির চেয়ে বোধহয় ছেঁড়া প্যান্টালুন সস্তা ও সুবিধার নয়। গোর চিতার চেয়ে বেশি আরামের নয়। মানুষেরই ধর্ম থাকে, এরা মানুষ হতে পেল কবে? স্ট্যানলি মাথা নত করে বুকের কাছে দুহাত জড়ো করে নীরবে হাঁটছিলেন, কোনো কথা বললেন না। লোকটি আবার আরম্ভ করল, যদি পৃথিবীর খ্রিস্টানদের সংখ্যার অঙ্ক বাড়ানোই আপনার অভিপ্রায় হয় তাহলে আমার কিছু বলার নেই সাহেব। কিন্তু যদি জীবনের অপমান, এই কুৎসিত দৈন্য, এই বীভৎস বিকার আপনাকে পীড়িত করে থাকে, যদি সত্যিই এদের কল্যাণই আপনার লক্ষ্য হয়, তাহলে এ কথাগুলো ভেবে দেখবেন।
অন্ধকার প্রায় কেটে গেছিল। দুজনে নীরবে নির্জন পথ দিয়ে চলতে লাগলেন। স্ট্যানলি হঠাৎ লোকটির দিকে ফিরে বললেন, আপনার সঙ্গে এইসব কথা আলোচনা করার এখন বিশেষ সুবিধে হবে না। আপনি যদি আপনার ঠিকানা দেন, আমি একদিন দেখা করতে পারি। লোকটি হেসে বললে, আমার কোনো ঠিকানা নেই সাহেব, আমি একদিন আপনার সঙ্গে দেখা করব গিয়ে। সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা ধারাবাহিক উপন্যাস পাঁক আজকের মতো এখানেই শেষ হল। শ্রোতা বন্ধুদের এই উপন্যাসের আগামী পর্বের জন্যে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ধন্যবাদ।